আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরো দারুণ কিছু প্রোডাক্টের রিভিউ নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে যে প্রোডাক্টগুলো রিভিউ করবো এগুলো হচ্ছে এয়ার ফ্রায়ার। তো এয়ার ফ্রায়ার সম্বন্ধে এই পুরো ভিডিওতে আমি দেখাবো, আমি ইব্রাহিম। তো ভিডিও শুরুর আগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে থাকবেন। তো কথা বাড়াচ্ছি না, শুরু করা যাক আজকের ভিডিও। তো ভিডিও শুরুতে আমি যদি প্রথমে ব্র্যান্ডটা সম্বন্ধে আপনাদের পরিচয় করিয়ে দিই, এটা কিন্তু এরিকা ব্র্যান্ড। এরিকা মূলত পোল্যান্ডের একটি ব্র্যান্ড। আপনি এই জায়গায় দেখাই আছে, দেখেন এরিকা পোল্যান্ড। হ্যাঁ, পোল্যান্ডের একটি ব্র্যান্ড। পৃথিবীর অনেক কান্ট্রিতে কিন্তু এই প্রোডাক্টটি খুব সুনামের সাথে ব্যবসা করে আসতেছে। যেমন এই জায়গায় দেখবেন ইংল্যান্ড, তারপরে মালয়েশিয়া, জাপান, ফ্রান্স, ঠিক আছে, এরপর জার্মান, এই দেশগুলোতে কিন্তু সুনামের সাথে এরা ব্যবসা করে আসতেছে। তো এবার যদি আমি আপনাদেরকে আরো ডিটেলস একটু বলে দিই, এটা কিন্তু 85% এনার্জি সেভিং। দেখেন এয়ার ফ্রায়ারের মধ্যে এই প্রথম যেটা এনার্জি সেভিং নিয়ে এসেছে এটা হচ্ছে এরিকা ব্র্যান্ড, এবং 1500 ওয়াট পেয়ে যাচ্ছেন আপনারা, 6 লিটারের ক্যাপাসিটি এবং 100% 6 লিটার। অনেকে কিন্তু আপনার লিটারের মধ্যে অনেক চুরি থাকে, যেহেতু কোয়ালিটিফুল একটি ব্র্যান্ড, অনেক নাম করা একটি ব্র্যান্ড, এরা কিন্তু আসলে ক্যাপাসিটি নিয়ে চুরি করে না, মানে আপনি পারফেক্ট সাইজটা পাবেন। তো আমরা এই জায়গায় দেখেন আনবক্স করেই রেখেছি। আমি যদি একটু আর একটু ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দিই, এই জায়গায় দেখেন আপনি অটো কিছু সেট করা মেনু পাবেন। দেখেন এই জায়গায় কিন্তু পেয়ে যাচ্ছেন টোটাল 12টা মেনু, 12টা অপশন পেয়ে যাচ্ছেন, যেটার মাধ্যমে আপনি অটো সেট করে খাবার রেডি করতে পারবেন। তাছাড়াও আপনি কিন্তু আলাদা করে আপনি টাইম এবং সেলসিয়াস তাপমাত্রা সেট করে আপনার অনুযায়ী আপনি প্রোডাক্ট রেডি করতে পারবেন। এটাকে যদি আমি একটু দেখিয়ে দিই, আপনি দেখেন এটাকে কিন্তু চিপসের একটা অপশন রয়েছে, মানে ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে স্টিক করতে পারবেন, ড্রাম স্টিক করতে পারবেন, তারপরে চিকেন উইংস, পর্ন, তারপরে হচ্ছে কাবাব, বিভিন্ন ধরনের আইটেম কিন্তু এই জায়গায় রয়েছে। আমি যদি প্রথমে আপনাদেরকে একটু আমি প্লাগ ইন করে আপনাদেরকে যদি একটু দেখিয়ে দিই, দেখেন এটাই কিন্তু অপশন দেওয়াই রয়েছে। দেখেন আমি প্লাগ ইন করে দিলাম। আমি যদি একটু বাস্কেটটা খুলে দেখাই, দেখেন আমি যদি আপনাদেরকে এই যে এরকম একটা কিন্তু ট্রে থাকবে, যেটা অয়েলটাকে নিচের দিকে নিয়ে যাবে। যদি মাংস করেন, মাংসের একটা নিজের একটা অয়েল আছে, এটাকে নিচে নিয়ে যাবে, ক্ষতিকারক অয়েলটা। এই জায়গায় আপনি একটা হোল চিকেন, আমি মনে করি ছোট দুইটা চিকেন চলে আসবে, একটা বড় ধরনের চিকেন কিন্তু এটার মধ্যে ফ্রাই হয়ে যাবে, এবং ফিশ কারি টারি সবই আপনি এটার মধ্যে একদম অয়েল ফ্রি, মানে তেল ছাড়া আপনি এয়ার ফ্রায়ারে কাজ করতে পারবেন। তো আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, জাস্ট এইভাবে পুশ করে যেভাবে লাগিয়ে দিলে কিন্তু যে এটা অন হয়ে যাচ্ছে। আমি যেটু একটু দেখিয়ে দিই আপনাদেরকে, যে যেটা অন সুইচ রয়েছে অন করবেন, তারপরে এই জায়গায় মেনু আছে, মেনুর থেকে আপনি বিভিন্ন ফাংশন কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন মেনুর থেকে। তারপরে যে কোনো একটা ফাংশন আপনি স্টার্ট করে দিলে কিন্তু এটা স্টার্ট হয়ে যাচ্ছে।
তো এভাবে করে কিন্তু আপনি এটা থেকে চালাতে পারবেন। তো যারা স্বাস্থ্য সচেতন তারা কিন্তু এই প্রোডাক্টটি আপনারা চয়েসে রাখতে পারেন। একদম 100% অয়েল ফ্রি খাবার কিন্তু আপনারা খেতে পারবেন। তো এই ছিল মোটামুটি ডিটেলসটা এই প্রোডাক্টের। এবার যদি আমি প্রোডাক্টের প্রাইস সম্বন্ধে আপনাদেরকে ধারণা দিয়ে দিই, ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স কিন্তু আস্থার একটি জায়গা। আমরা কিন্তু বরাবরের মতোই চেষ্টা করি যতটা রিজনেবল প্রাইসে প্রোডাক্টটা প্রোভাইড করা যায়। তো এরিকা কিন্তু অনেক স্বনামধন্য একটি কোম্পানি। এই প্রোডাক্টের প্রাইস কিন্তু বাজারে বিভিন্ন প্রাইসে বিক্রি হয়, তবে আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে প্রাইস দিচ্ছি 6300 টাকা। 6300 টাকা হলে কিন্তু এই প্রোডাক্টটি আপনারা নিতে পারবেন। তো এবার বলে দিচ্ছি ডেলিভারি প্রসেসটা। আমরা কিন্তু পুরো বাংলাদেশের মধ্যে কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ অন ডেলিভারি সুবিধা রয়েছে, ঢাকার বাইরে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর যারা শপে এসে প্রোডাক্টগুলো নিতে চান, শপ অ্যাড্রেসটি Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা, 56 নম্বর দোকান, ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, নতুন কোনো ভিডিওতে দেখা হবে এই আশা ব্যক্ত করে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।